জামাতের জনসমর্থন বাড়তেছে না কমতেছে কি রকম বাড়তেছে আল্লাহ মেহরবানিতে যে মিটি খারে বাড়ছে এর কারণ এই দেশকে যদি সুন্দর ভাবে চালাইতে হয় জামা শিবিরের বাইরে আর কাউকে দেওয়া সম্ভব নয় আর একটা কথা বলি এই যে আমাদের এমপি প্রার্থী মৌলানা আব্দুল হাকিম বলছেন এক নেতা বলছে যে আসলে হেরা তো পাঁচই আগস্টের পর মনে করছিল যে আওয়ামী লীগ চলে গেছে হেরা দেশের মালিক হয়ে গেছে ভাবটা এরকম ভাব এরকম না কয়েকদিন আগে ডাকসু নির্বাচন ফ্রান্সের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় আর বাংলাদেশের সেকেন্ড পার্লামেন্ট খ্যাত ডাকসু নির্বাচনের তিন দিন আগে সেই দলের একজন সিনিয়র নেতাকে সাংবাদিকরা তৎসদে জিজ্ঞাসা করছে যে ভাই আগামী তিন দিন পরে তো ডাকসু নির্বাচন কিরকম বুঝতেছেন ওই কে বাংলাদেশের ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ছাত্র দলকে পূর্ণ প্যানেলে বিজয়ী হবে এবার পূর্ণ প্যানেলে বিজয় ভোট এখনো হয় নাই বুঝলেন কেমন ভাবটা দেখেন ছাত্র দল ছাড়া ছাত্র ছাত্রছাত্রীদের ভোট দিবে কে কার মানে জমিদারি ভাব আর কি এরা কিন্তু এই সামনে নির্বাচনের ভাবও ওই রকমই তবে এখন বাব অনেক কমে গেছে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের চাইতে তিন গুণ ভোট পেয়েছে ছাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের চাইতে চার গুণ ভোট পেয়েছে ছাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিপিজে সহ প্রায় অধিকাংশ আসনে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছে ছাত্র আর গতকালকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় আমাদের প্রিয় বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয়ে আমরা পড়ালেখা করেছি এই রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে আপনারা জানেন পাঁচটি মেয়েদের হল সহ সতেরোটি হলে পূর্ণ প্যানেলে শিবির সমর্থিত প্রার্থীরা বিজয় লাভ করেছে শুধু বিজয় লাভ করছে তা নয় বলা যায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাক্ষ থেকে শুরু করে ফল সুমেহের সকল পদে সাধারণ ছাত্র ছাত্রীরা বলা যায় সকল অধিকাংশ বোর্ড ছাত্র প্রদান করেছে আলহামদুলিল্লাহ বললেন না শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিভি প্রার্থী ভোট পেয়েছে সাড়ে বারো হাজার আর ছাত্র দলের ভোট প্রার্থী ভোট পেয়েছে তিন হাজার আমরা বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জনগণ নীরবে দাঁড়ি পাল্লার পক্ষে রায় দিয়ে নীরব বিপ্লব সংগঠিত করবে বাংলাদেশ এই বিপ্লব কেউ ঠেকাতে পারবে না আপনারা লক্ষ্য করে দেখছেন আপনারা লক্ষ্য করে দেখছেন জামাত ইসলামীর অফিসে কেন্দ্রীয় অফিসে জামাতের আমিরের সাথে আমেরিকা ইউরোপ থেকে শুরু করে চায়না কানাডা অস্ট্রেলিয়া বাংলাদেশের রাজনীতিতে যারা ম্যাটার করে সবাই দলে দলে জামা তু আসছে আসছে না আপনার হাত বাদ দিয়ে বুঝতেছেন না আমাদেরকে তখন সাংবাদিকরা প্রশ্ন করছেন খান ভাই আপনারা যদি জনগণের রায় নিয়ে সরকার পরিচালনার দায়িত্ব পান আপনারা এক নম্বর প্রায়োরিটি কি দিবেন। আমরা খুব পরিষ্কার ভাবে বলি আমরা আমাদেরকে যদি বাংলাদেশের জনগণ ভোট দিয়ে নির্বাচিত করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয় আমরা দেশের রাজা হব না